So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan র পরবর্তী সিনেমা Soldier, সেই সিনেমার ফার্স্ট Poster কবে আসতে পারে। দেখো, Soldier এর ফার্স্ট Poster নিয়ে তোমাদেরকে আপডেট আমি দিয়ে দিয়েছিলাম যে এই সিনেমাটার মূলত শুটিং শুরু হবে 6 তারিখ থেকে এবং এই সিনেমাটা ফটোশ্যুট যেটা হবে সেইটার মানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে, মানে অফিসিয়ালি ফটোশ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পর, তাদের লুক টেস্ট ফাইনালাইজড হয়ে যাওয়ার পর, আগে কিন্তু লুক টেস্ট হবে এবং তারপরে তারা শুটিংয়ে আসবে এবং লুক টেস্ট ফাইনালাইজড হয়ে যাওয়ার ঠিক পরেই তারা কিন্তু Poster নিয়ে চলে আসবে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আজকে এবং আগামীকালের ভেতরে সোলজারের হয়তো মানে একটা Poster আসতে পারে এবং তাদের সেটা অ্যানাউন্সমেন্ট Poster হতে পারে। অ্যানাউন্সমেন্ট Poster এই কারণে বলছি, সিনেমার শুটিং মূলত শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং সিনেমার শুটিং যেহেতু আজকালের মধ্যে শুরু হয়ে যাবে, তো সেই কারণে তাদের একটা অ্যানাউন্সমেন্ট কাইন্ড অফ একটা Poster কিন্তু তারা নিয়ে আসতে চলেছে। এবার দেখার যে সেটা কেমন হয়, কতটা অ্যাপ্রিসিয়েশন পায়। অলরেডি শাকিব খানের যে রিসেন্ট যে লুকটা, সেই লুকটা খুব ইন্টারেস্টিং একটা লুক, সেইটাকেই ক্যারি করে নাকি একটা অন্যান্য একটা চরিত্রের জন্য আমরা দেখতে পাই। এখানে যে কাইন্ড অফ স্টোরি লাইনটা শাকিব ফাহাদ জানিয়েছে, সেই স্টোরি লাইনটা দেখে আমার যেটা মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা সেটা বিলং করতো আর্মি থেকে এবং যে এখন কাইন্ড অফ রিটায়ার্ড হয়ে গেছে বা এমন কিছু একটা কাজের সাথে সংযত হয়ে গেছিল যেটার কারণে তাকে আর্মি ছাড়তে হয়। তো সেই রকম কাইন্ড অফ একটা কিছু কনসেপ্টের উপর এটা সিনেমা হতে চলেছে, যেটা আমার মনে হলো। অনেক মেজরের চরিত্রে বা শাকিব খানেরকে কোনো ইন্সপায়ার্ড চরিত্রে বা ডিটেকটিভের চরিত্রে প্রথমে অনেক রকমের আপডেট উঠে আসছিল মূলত, তো সেইগুলো কিন্তু আর মনে হয় না হবে বলে, কারণ এই চরিত্রটা একদমই ডিফারেন্ট কাইন্ড অফ, যেটা আমরা এক্সপেকটেশন রাখছি তার থেকে একটু অন্যভাবেই হবে এবং সিনেমাটাকে তারা ওভার the টপে প্ল্যান করছে। সিনেমাটা এরকম নয় যে মানে ঈদের সময় আসছে না বলে যে একটা যেরকম সিনেমা হয়ে থাকে একটা লো বাজেট সিনেমা, তো সেরকম ট্রিটমেন্ট একদমই নয়। এই সিনেমাটাও কিন্তু একটা ওভার বাজেট সিনেমাই হতে চলেছে। এবার দেখার যে মেকার্সরা কিভাবে প্ল্যানিং করে শাকিব খানকে নিয়ে। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.